বাড়িতে মানিপ্ল্যান্টের গাছ রাখা শুভ নাকি অশুভ? বাড়ির কোন দিকে রাখলে আপনি পাবেন ইতিবাচক শক্তি, অথবা ঠিক কোন জায়গায় রাখলে আপনি সুখ সমৃদ্ধি এবং শান্তি লাভ করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, আমার আজকের এই ভিডিওটি maniplant নিয়ে। আপনারা দেখেই বুঝতে পারছেন আজ অনেকগুলো মানিপ্ল্যান্টের গাছ আমি লাগিয়েছি এবং এই মানিপ্ল্যান্টের গুরুত্ব কী আমাদের পরিবেশের ওপর সেটাই আজ আপনাদের সামনে এই ভিডিওতে তুলে ধরব। তো যদি আপনারা সে বিষয়ে জানতে চান তো তাহলে দেখতে হবে আমার সম্পূর্ণ ভিডিওটি। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আমার ছোট্ট চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আপনাদের সামনে তুলে ধরব maniplant নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা। maniplant এর বিজ্ঞানসম্মত নাম হলো এপিপ্রেমনাম অরিয়াম। এটি মূলত নাতিশীতোষ্ণ অঞ্চলের একটি সপুষ্পক উদ্ভিদ। বিশেষত এটি অন্দরমহলের গাছ অর্থাৎ ইনডোর প্ল্যান্ট হিসেবেই পরিচিত। এর আদি নিবাস ফরাসি পলিনেশিয়ার দ্বীপপুঞ্জের মোওরিয়া নামক দ্বীপ। তবে উত্তর দক্ষিণ আফ্রিকা, অস্ট্রেলিয়া, দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ, উপগ্রীষ্মমণ্ডলীয় বনাঞ্চলের প্রাকৃতিক পরিবেশে এটি দেখা যায়। এটি গোল্ডেন পোথো, সিলনলতা, good luck tree, silver vine, taro vine, hunter's robe, devil's ivy, Solomon Island ivy নামেও পরিচিত। এটির সামান্যতম একটি ছোট ডগাও যদি আপনি কোথাও লাগিয়ে ফেলেন তা থেকেই প্রচুর পরিমাণে হয়ে যায়। এমনকি অন্ধকার স্যাঁতসেঁতে জায়গাতে হতে এটি বেশি ভালোবাসে। সেখানেও কিন্তু হয় যেখানে কোনো রকম সূর্যের রশ্মি প্রবেশ করতে পারে না, সেই সব জায়গাগুলোতেও কিন্তু এই গাছটি সবুজ এবং সতেজ থাকে। আর এই গাছের একটি বিশেষ গুরুত্ব হলো এটিকে কখনো মারা সম্ভব হয় না। অর্থাৎ একটু গাছ আপনি লাগালেই এই গাছটিকে গ্রো করতে পারবেন। আর এই গাছটি যে সামান্য একটু যদি ডগ কোথাও রয়েও যায় বা শিকড় রয়ে যায়, সেখান থেকেই বৃদ্ধি হয়ে যায় প্রচুর প্রচুর পরিমাণে, বিশেষ করে বর্ষার সময়। বর্ষার সময় প্রচুর পরিমাণে এই গাছের বৃদ্ধি হয়, যদিও গ্রীষ্মকালে এই গাছের বৃদ্ধি কম। তাই গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলগুলিতে এই গাছের ক্ষতি সম্ভাবনা অনেক বেশি। তাই মানিপ্ল্যান্টকে কখনো রোদে রাখতে নেই। রোদে রাখলে এই গাছ খুব ভালোভাবে হতে পারে না।
এটি ঘরের মধ্যে রাখলে বা ছায়াযুক্ত কোনো স্থানে রাখলে যতটা সুন্দর হয়, রোদের মধ্যে সেটি ভালোভাবে বৃদ্ধি হতে পারে না। তবে এই গাছ কিন্তু সূর্যালোকের মধ্যে থাকা অতিবেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাব থেকে আমাদেরকে রক্ষা করতে পারে। তবে এটি সপুষ্পক উদ্ভিদ হওয়া সত্ত্বেও এর ফুল কিন্তু সেভাবে দেখা যায় না। তবে সর্বশেষ স্বতঃস্ফূর্ত পুষ্পোদ্গম উনিশশো চৌষট্টি সালের প্রতিবেদনে দেখা গিয়েছিল। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়ির দক্ষিণ পূর্ব দিক হলো maniplant রাখার সবচেয়ে উপযুক্ত জায়গা। এই দিকটি অগ্নিতত্ত্বের অধীন, যা গৃহস্থের অর্থ ও শক্তিকে নিয়ন্ত্রণ করে। এখানে maniplant রাখলে বাড়ির আর্থিক প্রবাহ ও পজিটিভ এনার্জি বৃদ্ধি পায়। তবে উত্তর পূর্ব দিকে ভুলেও maniplant রাখবেন না। এই দিক হলো মানসিক স্থিতি ও জ্ঞান চর্চার প্রতীক। এখানে গাছ রাখলে অর্থ ও শান্তি দুই ব্যাহত হয়। বাথরুমে maniplant রাখলে এতেও নেগেটিভ এনার্জি বৃদ্ধি পায় ও অর্থকষ্ট দেখা দেয়। রান্নাঘরে maniplant রাখলে রান্নাঘরের আগুনের জায়গায় যদি আপনি maniplant রাখেন তাহলে পরিবারে অশান্তি ও আর্থিক সমস্যা দেখা দিতে পারে। বাড়ির বাইরে সূর্যালোকে আপনি maniplant রাখবেন না, তাহলে এই গাছটি শুকিয়ে যায়। এর ফলে বাস্তুর শুভ প্রভাব ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ এতেও নেগেটিভ এনার্জি বয়ে আসে। আর যদি আপনারা ঘরের ভেতর রাখেন, বিশেষ করে দক্ষিণ পূর্ব দিকে অর্থাৎ অগ্নিকোণে, একমাত্র তখনই আপনার ঘরের চারপাশে ছড়িয়ে পড়ে পজিটিভ এনার্জি, অর্থাৎ ইতিবাচক শক্তি। স্টাডি রুমে আপনারা অবশ্যই রাখতে পারেন, শোবার ঘরেও রাখতে পারেন, কিন্তু সবসময় লক্ষ্য করবেন আপনার বিছানা থেকে কম করে অন্তত চার পাঁচ ফুট দূরে, মানে কিছুটা দূরে আপনি যেন রাখেন এবং একটু উঁচু জায়গায় রাখবেন। এবার বলি maniplant গাছের যত্ন নেবেন কিভাবে। maniplant গাছের সেভাবে যত্ন বা পরিচর্যা লাগে না, তবে সঠিক নিয়মে জল দেওয়া অবশ্যই প্রয়োজন। আপনি চাইলে মাটিতে লাগাতে পারেন এই গাছ, আবারও আপনি চাইলে জলের মধ্যেও লাগাতে পারেন। জলের মধ্যে লাগালে আপনাকে সপ্তাহে একদিন করে জলটা পরিষ্কার করে নিতে হবে, অর্থাৎ ওই জলটা ফেলে নতুন জল ভরে দিতে হবে সেই পাত্রটিতে। আর আপনি যদি এরকম মাটিতে লাগান তাহলে কিন্তু কোনো ঝামেলা নেই, আপনি একবার করে মাঝে মাঝে জল দিলেই হবে। এছাড়া এই গাছে মাঝে মাঝে সার দিলেও ভালো, গাছের বৃদ্ধি লক্ষ্য করতে পারবেন যদি আপনি কিছু অল্প পরিমাণে সার দেন। হ্যাঁ, তবে কখনোই রাসায়নিক সার দেবেন না। যদি দেন তাহলে অবশ্যই খোল ভেজানো জল দেবেন, অথবা সবজি পচা তরল দেবেন, অথবা গোবর সার দেবেন বা জৈব সার দেবেন। গাছ করতে গেলে জৈব সারটাই কিন্তু খুব ভালো। আর যদি আপনি একটু সবজি পচা তরল সার দিয়ে দেন তাহলে আর কোনো কিছুই লাগে না, গাছগুলো এমনিতেই সবুজ এবং সতেজ হয়ে থাকে এবং গাছটি দ্রুত বৃদ্ধি হয়।
এই maniplant এমন এক জনপ্রিয় ইনডোর প্ল্যান্ট যা সহজেই হয়ে যায়। এটি ঘরের সৌন্দর্য বৃদ্ধি করে এবং এর কিছু বাস্তু শাস্ত্রীয় গুরুত্বও রয়েছে। সঠিক যত্ন নিলে এই গাছটি দ্রুত বৃদ্ধি পায় এবং ঘরের পরিবেশকে সতেজ রাখে। maniplant উজ্জ্বল আলো পছন্দ করে না, পরোক্ষ আলোই পছন্দ করে। অর্থাৎ যে তীব্র আলো সরাসরি সূর্য থেকে আসে সেই আলোটা মানিপ্ল্যান্টে কখনোই পছন্দ করে না, কারণ ওই আলোতে এর পাতার রং হলুদ হয়ে যায় বা পাতা পুড়ে যায়। দিনের কিছু সময় সূর্যের আলো পায় এমন জায়গায় রাখলেই ভালো। এর মাটি যখন শুকিয়ে যাবে তখনই জল দেওয়া উচিত। শীতকালে জল দেওয়ার পরিমাণ কমিয়ে দিতে হবে। অতিরিক্ত জল শিকড়ের গোড়াকে পচিয়ে দিতে পারে। আর গ্রীষ্মকালে দু তিন দিন পর পর জল দেবেন। বর্ষাকালে তো জল দেওয়ার প্রয়োজনই হয় না। তবে যদি আপনারা ঘরের মধ্যে রাখেন ইনডোর প্ল্যান্ট হিসেবে, সেখানে তো আপনাকে খেয়াল রেখে প্রতি মানে এক সপ্তাহ ছাড়া জল দিতে হবে, কারণ ঘরের মধ্যে সূর্যালোক পৌঁছায় না বা কোনোভাবেই মাটিটা শুকনো হয় না। তাই আপনি ভেবেচিন্তে জল দেবেন ঘরের মধ্যে গাছটি রাখলে। আর যদি আপনার ঘরের ভেতরে সূর্যালোক পৌঁছায় তখন আপনি দেখবেন মাটিটা শুকিয়েছে কি না, তারপরেই জলটা দেবেন। অতিরিক্ত জল কখনোই দেবেন না। এবার তাপমাত্রা, maniplant লাগানোর জন্য পনেরো থেকে চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এই গাছটি ভালো হয়। যে কোনো টবে বা কাঁচের জারে লাগানো যেতে পারে, তবে মাটির জল নিষ্কাশন ব্যবস্থা ভালো হওয়া উচিত। তবে অনেকের মতে এই যে সবুজ রঙের টব, আপনারা এই সবুজ রঙের টবে লাগাতে পারেন, কারণ ধনদেবতা কুবেরের প্রিয় রং সবুজ। তাছাড়া সবুজ রং চোখের জন্য ভালো এবং সবুজ রং সবসময় আপনাকে ইতিবাচক শক্তি যোগায়। সবুজ রঙের দিকে আপনি যদি তাকিয়ে থাকেন তাহলে আপনাদের দৃষ্টিশক্তিও ফিরে আসে। এই যে গাছগুলো লাগিয়ে দিচ্ছি, শুধু তো এরকম লাগিয়ে দিলেই হবে না, মাঝে মাঝে এর পরিচর্যাও করতে হবে। পরিচর্যা করার জন্য মাঝে মাঝে আপনি সার দিতে পারেন, সারটা নাও দিতে পারেন। ওই যে বললাম, আপনি মাঝে মাঝে কিছু সবজির খোসাও এর গোড়াতে দিতে পারেন, তাহলেই হয়ে যাবে। তবে এর যে হলুদ পাতাগুলো, সেগুলো কিন্তু আপনাকে পরিষ্কার করে দিতে হবে এবং গাছের ডালপালা বেশি লম্বা হয়ে যায় তা ছেঁটেও দিতে হবে। অনেকের মতে maniplant গাছ এমন এক ধরনের সপুষ্পক লতানো উদ্ভিদ যা সৌন্দর্য এবং ধনসম্পদের প্রতীক। এটি শুধুমাত্র ঘরের শোভা বাড়ায় এমন না, বাস্তুবিদ্যা এবং ফেংশুই অনুযায়ী পরিবারের সুখ, সমৃদ্ধি, শান্তি আনতেও সহায়ক বলে মনে করা হয়। আমাদের দেশের পাশাপাশি পৃথিবীর বিভিন্ন দেশেই এই মানিপ্ল্যান্টের চাহিদা প্রচুর পরিমাণে বেড়েছে, কারণ এটি সহজেই রক্ষণাবেক্ষণ করা যায়। বিশেষ করে শহরে মানুষদের জীবনে এই মানিপ্ল্যান্টের চাহিদা অনেক বেশি, কারণ গ্রামে অনেক জায়গা থাকে এবং অনেক কিছু গাছপালা লাগানো যায়, কিন্তু শহরে মানুষদের অল্প জায়গার মধ্যেই থাকতে হয়। তো সেখানে মানিপ্ল্যান্টের গাছগুলো খুব সহজেই ঘরের মধ্যে তারা করে নিতে পারে। তাই শহরে মানিপ্ল্যান্টের চাহিদা গ্রামের তুলনায় অনেক বেশি। তবে এখন গ্রামেও দেখা যাচ্ছে এইসব গাছের প্রচুর চাহিদা। এর পাতাগুলি সাধারণত হাট আকৃতির এবং চকচকে সবুজ সুন্দর। মাঝে মাঝে হলুদ বা সাদা দাগও দেখা যায়, অর্থাৎ ছিটে ছিটে দাগ। এটি স্নিগ্ধ পরিবেশ তৈরি করতে এবং ঘরের শোভা বৃদ্ধি করতে খুবই উপযোগী। এটি খুব কম আলোতেও কিন্তু ভালোভাবে বেড়ে যায়। অতিরিক্ত রোদ বা ঠান্ডা পরিবেশ গাছটির বৃদ্ধি ব্যাহত করতে পারে। গাছটি সাধারণত আট থেকে দশ ফুট পর্যন্ত হতে পারে। তবে পরিবেশ অনুযায়ী, অর্থাৎ মাটি অনুযায়ী বা জল, আলো, বাতাস অনুযায়ী এই গাছটি কিন্তু আরও লম্বা হতে পারে। বাড়ি ছাড়াও অনেকে এই গাছটিকে অফিস, আদালত বা দোকানেও রাখেন। মনে করা হয় কর্মক্ষেত্রে শ্রী বৃদ্ধি আনে এই গাছ। অনেকে আবার এটিকে সৌভাগ্যের প্রতীক হিসেবেও চিহ্নিত করেন। এমনকি পারিবারিক বন্ধন মজবুত করে এবং পরিবারের সম্পর্ক দৃঢ় করতেও এই গাছের ভূমিকা রয়েছে। মানসিক স্বাস্থ্যের উন্নতিও ঘটায় এই গাছ। এটি কাজের পরিবেশে মনোযোগ এবং সৃজনশীলতা বাড়ায়। গাছটির সবুজ রং মনকে শিথিল করে এবং মানসিক চাপ কমায়। বাস্তুবিদ্যা অনুসারে maniplant নেতিবাচক শক্তি দূর করে এবং ইতিবাচক শক্তির বিকাশ ঘটায়। এটি সম্পর্কের মাঝে সৌহার্দ্যও বৃদ্ধি করতে সহায়ক। এর মনোমুগ্ধকর লতানো prakrity যে কোনো স্থানকে আকর্ষণীয় করে তোলে। এটি ঘরের শোভা বাড়ানোর পাশাপাশি একটি প্রাকৃতিক পরিবেশও তৈরি করে। সাধারণত টবের মানি প্ল্যান্টগুলি দুশো চারশো টাকায় কিন্তু পাওয়া যায়। তবে অনেকে ছোটো ছোটো গাছগুলো কিন্তু আবার কুড়ি টাকা, চল্লিশ, পঞ্চাশ, তিরিশ যে কোনো হিসেবে আপনারা কিনতে পারেন। এগুলো নার্সারির ওপর বা গাছের টব বা গাছের ওপর নির্ভর করে। কিভাবে লাগাবেন? মানি প্ল্যান্টের একটা ছোট্ট অংশ কেটে নিন। এই যে লতানো গাছটা, এটা দু তিনটে গাঁট থাকতে আপনি কেটে নিন এবং সেই গাঁটের যে নতুন শিকড় বের হওয়ার জন্য একটি কাঁচের বোতল বা গ্লাসের মধ্যে জলে রাখুন। জলের মধ্যে একটু তরল সার যোগ করলে এটি দ্রুত বৃদ্ধি পায়, তবে প্রতি সপ্তাহে কিন্তু জলটি পরিবর্তন করতে হবে। আর যদি আপনারা মা ওইভাবে জলে না রাখেন, যদি বলেন মাটিতে লাগাবেন, তাহলে আপনারা এই গাছগুলোকে, অর্থাৎ এই যে লতানো গাছগুলোকে, এগুলোকে নিয়ে আপনারা লাগিয়ে দিতে পারেন। এই যে গোল গোল করে আপনারা লাগাতে পারেন। এটা যেহেতু লতানো গাছ, অনেকটা ঠিক পানের মতোই, অর্থাৎ বড়ে যেভাবে পান রোয়া হয় সেভাবে কিন্তু আপনারা ভাঁজ করে গাছটিকে লাগিয়ে নিতে পারেন।
এবার আসি মানিপ্ল্যান্টের কিছু সাধারণ সমস্যার কথা নিয়ে। আমরা প্রত্যেকেই গাছ লাগাতে ভালোবাসি, কিন্তু তার মাঝেও আমরা হাঁপিয়ে যাই। সারাদিনের নিত্য নৈতিক কাজকর্মের পর ক্লান্ত হয়ে পড়ে শরীর, তাই ঠিকমতো গাছগুলোর পরিচর্যা করতে পারি না। হ্যাঁ বন্ধুরা, আমাদের সবার পক্ষে সবসময় গাছগুলোর সঠিকভাবে পরিচর্যা বা যত্ন নেওয়া সম্ভব হয় না, তার জন্য গাছগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায়, তাই দেখা দেয় অনেক সমস্যা। তবে এগুলো যদি আপনারা খুব তাড়াতাড়ি চিনতে পারেন বা শনাক্ত করতে পারেন এবং সঙ্গে সঙ্গেই প্রতিকার নেন, তাহলে গাছটি আবারও সুস্থ হয়ে ওঠে। এর সাধারণ সমস্যা হলো পাতাগুলি হলুদ হয়ে যাওয়া। পাতা হলুদ যা হয়ে যাওয়া মানেই কিন্তু গাছটি অতিরিক্ত জল অথবা কম আলো পাচ্ছে, অর্থাৎ গাছের গোড়ায় অতিরিক্ত জল জমে যাচ্ছে বা গাছটি কম আলো পাচ্ছে। এই সমস্যার সমাধান হিসাবে জলের পরিমাণটি নিয়ন্ত্রণ করতে হবে আপনাকে এবং গাছটিকে এমন জায়গায় রাখতে হবে যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো পৌঁছায়। আর দ্বিতীয় সমস্যা হলো শিকড় পচে যাওয়া। শিকড় পচে যাওয়ার প্রধান কারণ কিন্তু হলো ওই যে জল। যদি আপনারা দেখেন গাছের গোড়ার শিকড় পচে যাচ্ছে, তাহলে আপনাকে মাটিটি পরিবর্তন করে দিতে হবে, অর্থাৎ গাছের টবটি থেকে সমস্ত গাছগুলি বের করে আবারও নতুন করে গাছগুলি বসিয়ে দিন অন্য কোনো টবে, বা কিছুটা মাটি তুলে সরিয়ে দিন, দিয়ে আবার নতুন করে মাটি দিন। অথবা যদি দেখেন আপনার টবের ড্রেনেজ সিস্টেমটি ভালো না, তাহলে টবটিকে পুনরায় সুন্দরভাবে তৈরি করুন, ড্রেনেজ সিস্টেম ভালো করুন এবং আবার মাটি দিয়ে তার মধ্যে গাছটিকে লাগান। maniplant গাছে তেমনভাবে খুব একটা কীটপতঙ্গ বা পোকামাকড় আক্রমণ দেখা যায় না, তবে কখনো সখনো স্পাইডার মাইট বা মিলিবাগ দেখা যায়। এর সমস্যার জন্য আপনারা অবশ্যই নিম তেল ব্যবহার করতে পারেন বা কীটনাশক স্প্রে করতে পারেন। তবে যদি কখনো দেখেন গাছের বৃদ্ধি থেমে গিয়েছে, অর্থাৎ গাছটি আপনার উপর দিকে বাড়ছে না, তখন আপনাকে অবশ্যই ভেবে নিতে হবে যে গাছের গোড়ার মাটিতে কোনো সার নেই, তখন আপনি জৈব সার প্রয়োগ করবেন বা সবজির খোসা দিতে পারেন বা খোল দিতে পারেন বা গোবর সার দিতে পারেন। এগুলো দিলেই দেখবেন আপনার গাছটি আবার দ্রুত বৃদ্ধি হবে। এই maniplant এর গাছকে যদি অফিসে বা দোকানের প্রবেশদ্বারে রাখেন তাহলে এটি ব্যবসায় সাফল্য এনে দেয়। ঘরের মধ্যে রাখলে মানসিক প্রশান্তি এনে দেয় এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক প্রভাব পড়ে। এবং যদি আপনি দক্ষিণ পূর্ব কোণে রাখেন তাহলে অর্থনৈতিক সমৃদ্ধি নিয়ে আসে এই গাছ। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির ভেতরে এই গাছটি নেতিবাচক শক্তিকে শোষণ করে এবং পরিবেশকে ইতিবাচক রাখতে সহায়তা করে। গাছটি এমন জায়গায় রাখবেন যেখানে পর্যাপ্ত পরিমাণে আলো এবং বাতাস পায় কারণ এটি পরিবেশের ভারসাম্য বজায় রাখে। এই গাছের প্রতীকী গুরুত্বের কারণে এটি ঘরে এবং অফিসে বিশেষভাবে জনপ্রিয়। এই গাছটি দেখতে সুন্দর এবং প্রশান্তি এনে দেয় আমাদের মনে। সবুজ রং স্ট্রেস কমাতে সাহায্য করে এবং মনকে প্রফুল্ল রাখে। তাছাড়া সবুজ রং চোখেরও শান্তি এনে দেয়। আপনার ছেলের পড়ার টেবিলে রাখলে অবশ্যই এই গাছটি আপনার শিশুটিকে সৃজনশীল হতে সাহায্য করবে এবং পড়াশোনায় মনোযোগীও করবে। নাসার গবেষণা অনুযায়ী maniplant বাতাস থেকে বিষাক্ত টক্সিন শোষণ করে এবং ঘরে পরিশুদ্ধ বাতাস সরবরাহ করে। এটি ঘরের আর্দ্রতা বাড়িয়ে সর্দি, কাশি এবং ত্বকের শুষ্কতা কমাতে সাহায্য করে। তাই এটি কেবলমাত্র শোভাবর্ধনকারী উদ্ভিদ হিসেবে পরিচিত নয়, বরং এটি স্বাস্থ্যকর উদ্ভিদ হিসেবেও পরিচিত। গাছটি কেনার সময় কি দেখে কিনবেন? পাতাগুলি সবুজ এবং সতেজ রয়েছে কি না তা অবশ্যই যাচাই করবেন। হলুদ বা পচা বা মলিন কোনো পাতা থাকলে সেই গাছটি না কেনাই ভালো। শিকড়ের অবস্থাটিও পরীক্ষা করে দেখে নেবেন। যদি শিকড় পচা বা ক্ষতিগ্রস্ত হয় তবে সেই গাছটি একদমই কিনবেন না। maniplant বাতাসের কার্বন ডাইঅক্সাইড শোষণ করে বাতাসে ভরপুর মাত্রায় অক্সিজেনের যোগান দেয়। এটি একটি প্রাকৃতিক এয়ার পিউরিফায়ার হিসেবে কাজ করে। এটি ঘরের ভেতরের পরিবেশকে আর্দ্র রাখে, যা ত্বক এবং শ্বাসযন্ত্রের জন্য ভালো। এটি বাড়ি বা অফিসে একটি আরামদায়ক এবং স্বাস্থ্যকর পরিবেশের তৈরি করে। তাই মানিপ্ল্যান্টের চাহিদা দিন দিন বেড়েই চলেছে, অর্থাৎ এর জনপ্রিয়তা ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। maniplant গাছ শুধু যে গৃহসজ্জার উপাদান হিসেবেই আমাদের জীবনযাত্রার মান উন্নত করে, সৌন্দর্য বৃদ্ধি করে, পরিবেশকে শুদ্ধ রাখে, মানসিক প্রশান্তি দেয়। ফেংশুই ও বাস্তুবিদ্যা অনুসারে maniplant ধন সম্পদ এবং সৌভাগ্যের প্রতীক। সঠিক জায়গায় এটি সঠিক যত্নে আপনি যদি রাখেন তাহলে আপনার ঘর বা অফিস এগুলিতে ইতিবাচক শক্তির প্রভাব সর্বদাই বজায় থাকবে। তো বন্ধুরা, আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পারলে এরকম দু একটি গাছ লাগাবেন। আজ আসি, টাটা।